বৃহস্পতিবার বিক্ষোভে সামিল হল মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের অধীন মহারাজা বীর বিক্রম ও বীর বিক্রম মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তারা এদিন মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে পথ অবরোধ করে দাবি জানায় তাদের সকলকে পাশ করে দেওয়ার জন্য। তাদের বক্তব্য, প্রথম সেমিস্টারের পরীক্ষা গ্রহণ করার পর দ্বিতীয় সেমিস্টারের জন্য ভর্তি নেওয়া হয়। আগামী 19 সেপ্টেম্বর থেকে তাদের পরীক্ষা। এর মধ্যে ফলাফল প্রকাশ করেছে এমবিবি বিশ্ববিদ্যালয়। তখন লক্ষ্য করা গেছে, প্রথম সেমিস্টারে দুই কলেজের প্রায় 80% ছাত্রছাত্রী পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। তাদের দাবি, সকলকে পাশ করিয়ে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিতে হবে, না হলে আন্দোলন চলবে। ছাত্রছাত্রীদের আরও দাবি, পাশ করিয়ে দেওয়ার সাথে সাথে তাদের কাছে স্পষ্ট করতে হবে কেন তারা এত দেরি করে ফলাফল ঘোষণা করেছে। এত ছাত্রছাত্রী অকৃতকার্য হওয়ার কথা নয় বলে তাদের অভিমত।
ধরলাম নয় যদি মেইন সাবজেক্ট এটিতে ব্যাক আইতে পারে, বাকি ভিতরে কেমন এমসিকিউর ভিতরে কেমনে ব্যাক আইয়ে? তো আমরা করতে পারি তারার ইও দায়িত্ব যে এটি কেমনে ব্যাক আছে আমরা উত্তর দিত, আর তারা আমরা ইয়ে করে আমরা এবার পাস করে দিতে হইব, কারণ পাস করে দেবো, কারণ আমরা 19 তারিখ এক্সাম, আমরা এক্সাম দিতে হইব। আমরা কিন্তু ওখানে আবার যাবো ফার্স্ট সেমিস্টারে পড়তাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.